আজ আমার দাদা শিরনি ছিল, আর দাদার শিরনির জন্য আমাদের বাসায় টুকটাক কিছু আয়োজন করা হলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ যেহেতু আমার দাদার শিরনি, তো এখানে কিছু ফলমূল কিনে আনা হলো আর অন্যান্য বাজার করা হলো। সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর সারাটা দিন কিন্তু অনেক বেশি মানে দখল গিয়েছে, কারণ সব কিছু আমি একা হাতে সামলিয়েছি। আসলে মানুষ মরণশীল, সময়ের পরিকল্পনা, জীবন থেকে যে কীভাবে সময়গুলো চলে যায় একদম টেরই পাওয়া যায় না। বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু এই দিনটিকে স্মরণ করে প্রত্যেক বছর মানে শিরনি করা হয় আমাদের বাসায়। ঠিক এই বছরও কিন্তু এইভাবে শিরনি করা হচ্ছে। তবে মানুষ যে চলে যায় তো মানুষগুলোকে তো আর ফিরে পাওয়া যায় না। আসলে সবার ক্ষেত্রে এইরকমটা হবে, আমি যে মানে বেঁচে থাকবো তেমনটা নয়, মানে এক এক করে সবার জীবনেও এই দিনটা আসবে। তো যাই হোক, এখানে যেহেতু হচ্ছে গিয়ে আমার দাদা সিন্নি করব, এখানে মুরগটাও কিন্তু কাটা হলো। আর মুরগটা কাটা হয়ে গেলে এখন আমি রান্নাটাও বসিয়ে নিব। আর আমার আম্মু আমাকে অনেকটা হেল্প করলেন, মানে সবগুলো আইটেম মানে রেডি করে দিলেন আর কি। আমি এখন রান্নাটা করে নিব। এখানে আনা হলো বিলের টাটকা মাছ, আর এই টাটকা মাছগুলো মানে রান্না করব আমি ভুনা। আর এই মাছগুলো না অনেক বেশি টাটকা ছিল, আর মাছগুলো আমি দেখেন সুন্দর করে পরিষ্কার করে নিতেছি। এখন আমি মানে হাতে মেখে মানে রেখে দেবো আর কি আধা ঘন্টার মতো। এখানে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, সাথে হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়া। অ্যান্ড এইগুলোকে সুন্দর করে মেরিনেট করে রেখে দেবো। আর আধা ঘন্টা পর ওইগুলো আমি ফ্রাই করব। যেহেতু পাড়ার হুজুরদেরকে খাওয়ানো হবে, যার কারণে তেমন একটা ঝালও দিব না, আর অনেক মজা করে রান্না করতে হবে। আর আমি সবগুলো মশলা কিন্তু এইভাবে হাতে মেখে তারপর রান্নাটা করে নেব। আর এইভাবে যখন মানে সব মশলাগুলো একসাথে মানে গলে রান্না করা হয়, তখন কিন্তু মানে কালারটাও মানে কালার কম্বিনেশনটা না খুব বেশি মানে দেখতে লোভনীয় হয়, আর খেতে অনেক বেশি মজা লাগে, আর স্বাদটাও কিন্তু মানে বেড়ে যায়। তো এখানে আমি মাছগুলো ফ্রাই করে নিতেছি। আর এই মাছগুলো যেহেতু টাটকা মাছ, তো ফ্রাই করে রান্না করলেও বেশ ভালো লাগবে। তো দেখেন আমি মাছগুলো মানে উল্টে দিতেছি, আর মাছগুলো কিন্তু নিচে ধরলো না। আর যেহেতু আমি আধা ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা রাখার ফলে না মানে মাছগুলো অনেক সুন্দর মতো মানে ফ্রাই করে নিলাম আর কি। আর আজ অনেকটা গরমও ছিল, আর গরমের মধ্যে মানে রান্নাঘরে থাকাটা অনেক বেশি মানে মুশকিল হয়ে গিয়েছিল। তারপর যাই হোক রান্নাবান্না তো করতে হবে, যেহেতু মানে ছোট্ট পরিসরে আয়োজন করা হলো, আর ঠিকঠাক মতো সবগুলো আইটেম তো রেডি করে নিতে হবে। তো অন্যদিকে হচ্ছে গিয়ে আমি মানে ফলমূলগুলো কেটে নিতেছি, আর আমি রান্নাটাও বসিয়ে দিলাম আর কি। আর আমার আম্মু দেখেন এখানে পোলাওটাও বানিয়ে নিলেন। আর এই পোলাওটা না পোলাওয়ের চাল দিয়ে বানানো হলো, আর বাসমতি চাল দিয়ে বিশেষ করে বানানো হলো।
আর যেহেতু বাসমতি চাল দিয়ে বানানো হলো, আর বাসমতি চালের পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়। আর ঝরঝরে পোলাওয়ের সাথে যদি এই মাংসটা খাওয়া হয় খুব বেশি অমৃত লাগে আর স্বাদটাও মুখে লেগে থাকে। আমি হাতে মেখে সুন্দর করে মানে মাখিয়ে তারপর কিন্তু রান্নাটাও বসিয়ে নিব। তো দেখেন সব মশলাপাতি মানে প্রয়োজন মতো দিয়ে দিলাম। আর সবগুলো মশলাপাতি যদি মানে ঠিকঠাক মতো মানে লাগে মাংসের তরকারিতে, আর খেতেও কিন্তু খুব বেশি আকর্ষণীয় হয়। তো এখানে আমি সব মশলাগুলো দেখেন এক এক করে দিয়ে দিতেছি আর হাতে মেখে নিব। আমার ছেলেটা তো আমার পিছুই ছাড়ে না, ও মানে আমার পিছু পিছু আসবে। আর আমার না গাইজ অনেক বেশি গরম লাগতেছে আর ও আমাকে অনেক বেশি জ্বালাতন করতেছে। তো যাই হোক কোনো ব্যাপার না, আমার মশলাগুলো দেওয়া হয়ে গেল। আর আমার বোনকে বললাম যে আমার ছেলেটাকে মানে ও সরিয়ে নিতে, আর ও কিন্তু আমার কথা মতো সরিয়ে নিল। আর এখানে আমি সব মশলাগুলো ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে হাতে মেখে নিচ্ছি। আর হাতে মাখার ফলে মশলাগুলো ভালোভাবে মাংসের ভিতরে প্লাস হচ্ছে গিয়ে আলুর ভিতরে ঢুকে যাবে। আর ভালোভাবে ঢুকলে তো কালারটাও বেশ ভালো আসে। তো জাস্ট এখন আমি রান্নাটা বসিয়ে নিব আর কি। দেখেন এখানে রান্নাটা বসিয়ে নিলাম আর কি। আর দেখেন খুব বেশি মানে লোভনীয় মনে হচ্ছিল, আসলে অনেক বেশি মানে লোভনীয় হয়েছিল আর খেতেও না অনেক বেশি ভালো হয়েছিল। তো আমার রান্নাটাও হয়ে যাচ্ছে আর অন্যদিকে ফলমূলগুলো কেটে রেডি করে নেওয়া হলো, মানে সবগুলো কাজ মানে একসাথে করে নেওয়া হলো আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো কালারটা খুব বেশি সুন্দর হয়েছিল না? আল্লাহ হাফেজ।